আমরা প্রত্যেকেই জানি যে গত 21শে জুলাই ঢাকায় অবস্থিত উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটেছে, আমরা আসলে সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু মানুষ আমরা মর্মাহত। ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীরা তারা যেভাবে মৃত্যুবরণ করেছে, এটা আমাদের প্রত্যাশা ছিল না। এবং এখন পর্যন্ত অনেক শিক্ষার্থীরা তাদের জীবন নিয়ে লড়াই করছে হসপিটালে, শিক্ষকরা হসপিটালে লড়াই করছে। তাছাড়া আমরা প্রত্যেকে জানি দুজন শিক্ষকও শিক্ষার্থীদের প্রাণ বাঁচাতে গিয়ে তারা তাদের জীবন বিসর্জন করেছে। আমি একজন শিক্ষক, কেয়ার একাডেমি কর্তৃক আয়োজিত যে আজকের যে শোক সভার আয়োজন করেছে, আমি সত্যি খুব আনন্দিত যে পরিচালক তিনি এই তাদের আত্মার শান্তির জন্য এবং যারা অসুস্থ আছে তাদের সুস্থতা কামনার জন্য আজকের যে আয়োজন করেছেন শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের সহ, এটা আসলে খুব প্রয়োজন ছিল। আমরা জানি না যে আল্লাহ কার প্রার্থনা শুনবে। আশা করি এখানে যারা ছিল কারো না কারো প্রার্থনা আল্লাহ অবশ্যই শুনবে এবং এমন দুর্ঘটনা যেন আর কখনো না হয়। আমি একজন মা, একজন শিক্ষক হিসাবে আসলে আমি খুবই মর্মাহত, ব্যথিত। আমরা কখনোই এমন মৃত্যু প্রত্যাশা করি না। আমরা মা হিসেবে বা একজন শিক্ষক হিসেবে সবসময় সেই লাশগুলো দেখলে বা ঘটনাটা মনে পড়লে আসলে গা শিহরে ওঠে এবং মনে হয় এই মনে আমার সন্তান।
আজকের আয়োজিত কেয়ার একাডেমির পক্ষ থেকে একটা শোক সভার আয়োজন করা হয়েছে। এখানে মূলত মাইলস্টোন স্কুলের যে ছোট ছোট বাচ্চারা, শিশুরা মানে পৃথিবী থেকে চলে গেছে, কত মায়ের কোল খালি হয়ে গেছে এবং কত মা যে আর দ্বিতীয়বারের জন্য মা ডাক শুনতে পাবে না, এরকমও অনেক আছে যে ফ্যামিলিতে তিনটা বাচ্চা ছিল, সেই তিনটা বাচ্চাই চলে গেছে। একটা বাচ্চা ছিল যে 13 বছর প্রতীক্ষার পরে পৃথিবীতে মানে আগমন হয়েছে এবং প্রথম সে মা ডাক শুনছিল, তার জীবনে হয়তো বা মা ডাক শোনা হবে না। তো আমাদের এই আজকের আয়োজনটা ছিল এই বাচ্চাদের নিয়ে একটা শোক সভা এবং তার জন্য আসলেই আমরা গভীরভাবে শোকাহত। এটা কোনোভাবেই আমরা কোনো কিছুর বিনিময় থেকে আমরা এটা পরিশোধ করতে পারবো না। তো আমরা আসলেই শোকাহত।
হ্যাঁ, এটা আসলেই একজন অভিভাবক হিসেবে খুবই দুঃখজনক বিষয়, সারা দেশের জন্য এটা দুঃখজনক বিষয়। এবং বিষয়গুলো আমরা টিভি এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে খুবই খারাপ লেগেছে এবং এমন অবস্থা যে চোখের পানি ধরে রাখা যায় না। অনেক অনেক বিষয় আছে যেগুলো এখন বিস্তারিত বলা সম্ভব নয়, তবে আমরা সামগ্রিকভাবে সবাই শোকাহত এই বিষয়ে।
আমাদের মাইলস্টোনে 21 তারিখ মাইলস্টোনের যে একটা দুর্ঘটনা ঘটে, এই দুর্ঘটনায় মৃত ব্যক্তিদের আত্মার সদ্গতি কামনা করে এবং দুঃখ প্রকাশ করে আমরা আজকে এই শোকসভার শুরু করছি।